আপনারা ভিডিও ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন যে ফোন কল আসার সাথে সাথে অ্যানিমেশন ড্যান্স করতেছে। এটি আমার ফোনে আমি কিভাবে সেট করলাম। তো আপনারাও যদি আমার মতো কল ব্যগরাউন্ড এনিমেশন সেট করতে চান তো তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। তাই ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আর আমার চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন তবে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলটি যদি আপনারা সাবস্ক্রাইব করে নেন তাহলে আমি যে ভিডিওগুলো আপলোড করি সর্বপ্রথম নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে আর আপনারা প্রতিনিয়ত এ ধরনের নতুন নতুন ভিডিও দেখতে পাবেন। তো দর্শক, আমরা এখন আর কথা না বাড়িয়ে চলে যাব মূল ভিডিওতে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন।
দর্শক, আপনি যদি কাউকে ফোন দেন বা কেউ যদি আপনার ফোনে ফোন করে তো আপনার ডিসপ্লেতে অ্যানিমেশন ড্যান্স করবে এমনটা দেখাবে। তো সেটি সেট করতে হলে আপনাদেরকে যেটি করতে হবে, প্রথমে আপনারা ফোন কল ডায়াল অপশন তাতে ক্লিক করবেন। তো আমি আপনাদেরকে দেখিয়ে দেব সেটিংটা, তো আপনারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। দর্শক দেখুন, ফোন ডায়াল অপশন, এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পরে পেজ শো করবে। তো আপনারা এই উপরের দিকে থ্রি ডট মেনু দেখতে পাবেন, এখানটায় থ্রি ডট মেনুতে ক্লিক করে দেবেন। তো ক্লিক করে দেওয়ার পর দিকে এরকম setting অপশন চলে আসবে। তো আপনারা কী করবেন, এই setting অপশনটাতে টাচ করবেন। তো সেটিংস অপশনে টাচ করার পর এরকম পেজ শো করবে। দর্শক, আপনারা কি করবেন, কল ব্যাকগ্রাউন্ড এই অপশনটাতে টাচ করবেন। এই অপশনটাতে টাচ করার পরে এরকম পেজ শো করবে। আপনারা কি করবেন, দিকে এই কর্নারে এই সাইডটায় আসলে দেখা যাবে যে ব্যাকগ্রাউন্ড, এই অপশনটাতে ক্লিক করবেন। তো ব্যাকগ্রাউন্ড এই অপশনটাতে ক্লিক করলে এইরকম ভিডিও ব্যাকগ্রাউন্ড দেখা যাবে। দর্শক, আপনি এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করে নিতে পারেন। তো আমি যেহেতু অ্যানিমেশনটি আপনাদেরকে দেখাবো, তো আমি এই অ্যানিমেশনটার উপর টাচ করব। তো আপনারাও এভাবে অ্যানিমেশনের উপর টাচ করবেন। অ্যানিমেশনটার উপর টাচ করলে আপনাকে যদি কেউ কল করে বা আপনি যদি কাউকে কল দেন বা ফোন দেন, তো সেক্ষেত্রে এরকম অ্যানিমেশন ড্যান্স করবে। তো দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। সেট আস কল ব্যাকগ্রাউন্ড এখানটায় ক্লিক করে দিলে এই ব্যাকগ্রাউন্ডটি আপনার ফোনে সেভ হয়ে যাবে। তো আপনার ফোনে সেভ হলে কী হবে, আপনাকে কেউ ফোন করলে বা আপনি কাউকে ফোন করলে এইরকম অ্যানিমেশনটি ড্যান্স করবে।